হ্যালো ফেসবুক বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই ভিডিওটা চার বাগানে করলাম, কারণ চার বাগানের ভিউ ছাড়লেই ফর you. চার বাগানের প্রত্যেকটি ভিডিও আসলে আমার খুবই ভালো লাগে, কারণ প্রকৃতির কাছে আসলে মনটা ভরে যায়, আপনাদেরও মনটা ভরে যাব। এর জন্যই কিন্তু আমি সবসময় প্রকৃতির কাছে ছুটে চলে যাই। আপনারাও যাবেন প্রকৃতির কাছে, প্রকৃতির অনেক জিনিস অনুভব করবেন, গাছগাছালির অক্সিজেন অনুভব করবেন, গাছগাছালির ছায়া অনুভব করবেন। আর আমি প্রায় সময় যত সময় সুযোগ পাই সেই সময় কিন্তু প্রকৃতির বিভিন্ন কাছাকাছি যাওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকেও সেই ভিডিও দেখানোর চেষ্টা করি। তাই আপনারাও যাবেন, চার বাগানে ঘুরবেন। সিলেটে তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি চার বাগান কিন্তু অনেক সুন্দর, অপূর্ব লীলা ভূমি। চার বাগানের দৃশ্যগুলা দেখতেও অনেক সুন্দর, ভালো লাগে, ভালো লাগার মতো দৃশ্য। সবাই এইরকম সুন্দর সুন্দর সিনারিতে যাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা কেমন হইল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই আইডির পাশে সবসময় থাকবেন, সবসময় ভালোবাসা দেবেন, পাশাপাশি থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকের কাছে আমার এই আকুল আবেদন, সবাই এই ভিডিওটা বেশি বেশি অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর সিলেটে না আসলে সিলেটে চার বাগানের অপরূপ সৌন্দর্য কিন্তু মিস করবেন। তাই চার বাগানের দৃশ্য সৌন্দর্য অনুভব করতে হলে আপনাদেরকে সিলেটে আসতে হবে। এটা হলো সিলেট এয়ারপোর্টের কাছে, খুব এয়ারপোর্টের খুব কাছাকাছি লাক্কাতুরা চার বাগান। এই চার বাগানে আসলে অনেক সৌন্দর্য জিনিস পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। গাছগাছালি যেদিকে চোখ জাগায় সেদিকে চার বাগান আর চার বাগান। এত চার বাগানের সৌন্দর্য লীলাভূমি পৃথিবীর কোথাও পাবেন না। তাই।